মোল্লা মুন্সিকে একদিনের জন্য জিয়ারতের জন্য আনবেন, আর আপনি প্রতিদিন জিয়ারত করবেন। প্রতিদিনের যে একটা ফজিলত একদিনে ওনারা জান্নাতে দিতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কবরের মধ্যে শায়িত আছেন আমার বড় ভাই, আমার দাদা, আমার আত্মীয় স্বজন, আমার চাচা, আমার চাচি, আমার দাদা দাদি, নানা নানি, খেস আকারে দুনিয়ার সমস্ত মাখলুকাত ওই কবরের মধ্যে সবাই যেতে হবে, কারো থাকার জায়গা নেই। আপনারা একটি কাজ করবেন, আপনারা কবর জিয়ারত আপনারা নিজে থেকে করবেন। আপনার আত্মীয় স্বজনের কবর মাঝ পড়ে জিয়ারত করবেন, আপনার কবর জিয়ারত আপনি নিজেই করবেন আত্মীয় স্বজনের, না ওনারা জান্নাতে দিতে পারবে না। আপনারা নিজে থেকে দোয়া করবেন আপনার কবরবাসীর জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য, আপনার সবার জন্য জিয়ারত করবেন। দেখবেন কবরবাসী শান্তি পাবে, ওনার আত্মা শান্তি পাবে যে আমার একজন আকারই বেশি জিয়ারত করতেছে, দুরূদ শরীফ পাঠ করতেছে, তেলাওয়াত করতেছে। আপনার মনের মধ্যে আত্মা শান্তি পাবে, আপনিও শান্তিতে বসবাস করবেন দুনিয়াতে, আখিরাতের জন্য ইনশাআল্লাহ। আপনারা নিজে থেকে জিয়ারত করবেন, কোনো মোল্লা মুন্সি দিয়ে আপনারা জিয়ারত করানো করাবেন, ঠিক আছে, মোল্লা মুন্সি দিয়ে আমরা আবেগে জিয়ারত করাই, কিন্তু আপনারা যতটুকু ফল পাবেন আপনি নিজে থেকে জিয়ারত করে ততটুকু ফল মোল্লা মুন্সি দিতে পারবে না। আপনার বাবাকে, আপনার আত্মীয় স্বজনকে, আপনার ভাইকে, আপনার বোনকে, আপনার দাদাকে, আপনার খালাকে উনি জান্নাতে দিতে পারবে না। আপনার আত্মীয় স্বজনকে স্বজনের জন্য আপনি নিজেই দোয়া করবেন, নিজেই জিয়ারত করবেন সব সময়। ওনাকে একদিনের জন্য আনবেন, মোল্লা মুন্সিকে একদিনের জন্য জিয়ারতের জন্য আনবেন, আর আপনি প্রতিদিন জিয়ারত করবেন। প্রতিদিনের যে একটা ফজিলত একদিনে ওনারা জান্নাতে দিতে পারবে না, মনে রাখবেন। সালাম আলাইকুম।